আবার সেই ওসমান হাদি, গত কয়েকদিন ধরে এটা বাংলাদেশের রাজনীতিতে প্রধান ইস্যু হয়ে আছে। আজকে সুনির্দিষ্ট কিছু অগ্রগতিকে কেন্দ্র করে আজকের দিনটাই শুরু হয়েছে। বলা চলে কালকে রাতের থেকে এটা ঠিক করে দেওয়া হয়েছে যে কি হবে। মূল বিষয় ছিল যে এখানে দুইটা, একটা হলো আজকে ওসমান হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হচ্ছে। অলরেডি তার এয়ার অ্যাম্বুলেন্সটা এয়ারপোর্ট থেকে, ঢাকার এয়ারপোর্ট থেকে ফ্লাই করে চলে গেছে, দুই আড়াই ঘন্টায় পৌঁছাবে আশা করছি। এটা গেলো একটা, সেটা সম্পন্ন হয়েছে। কিন্তু এখানে একটা ঘটনা আছে। ঘটনা হলো এই যে গত সন্ধ্যে থেকেই যে জিনিসটা উঠে আসছিল, হাদিকে কেন্দ্র করে যারা যারা জড়ো হয়েছে বা যারা যারা ক্ষোভ প্রকাশ করতেছে তাদের মধ্যে এই সেন্টিমেন্ট উঠে গিয়েছিল গতকালকেই যে তারা ইউনূস সাহেবকে দায়ী মনে করতেছে। ফলে ইউনূস সাহেবের দায়ের প্রসঙ্গ থেকে উঠে আসছিল যে তার এই চিকিৎসার ব্যয় তারা সরকারের কাছ থেকে নেবে না, নিজেরাই জোগাড় করবে চাঁদা তুলে। সেটা নিয়ে বহু ইউনূস সাহেবের দিক থেকে দেন দরবার, ফাইনালি রাজি হয় যে ঠিক আছে করবে, সরকার করবে। তাও একটা দূরত্ব একটা আছে, তারা বোধহয় এয়ার অ্যাম্বুলেন্সও ভাড়া করে ফেলছিল ইন্ডিপেন্ডেন্টলি, সেটাকে বন্ধ করে সরকারের দিক থেকে এটা করে দেওয়া হয়েছে। বলার পরে ফাইনালি আজকে অর্থ মন্ত্রণালয়ে একটা অর্থ উপদেষ্টার একটা বক্তব্য দেখলাম, উনি বলতেছেন যে হাদির এই বিদেশে নিয়ে যাওয়া এবং চিকিৎসা যাবতীয় যা খরচ এটা সরকারি বহন করবে। ফাইনালি তার রাজি হয়েছে আর কি। বাট ইউনূস সাহেব এই ফার্স্ট আনুষ্ঠানিকভাবে টের পেয়েছেন যে হাদির উপরে এই হত্যার হামলাকে কেন্দ্র করে জনমানুষে তার বিরুদ্ধে একটা ক্ষোভ উঠে আসতেছে, তার অযোগ্যতা, আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রোটেকশন কিছু না দিতে পারা, এই বিষয়ের অভিযোগটা তার দিকেও আঙুল উঠছে। এটা কোনো মতে কানে কাছ থেকে গেছে, কানে কাছ দিয়ে গেছে এমনভাবে ইউনূস সাহেব এই যাত্রা পেরিয়ে গেলেন। কিন্তু সামনে আর কতদিন পারবেন এরকম আমার সন্দেহ আছে। যেটা মূল প্রসঙ্গ কালকে উঠেছিল, এই প্রসঙ্গের দিকটা কেউ বলতে চায় না আসলে।
ইন্ডিয়ার দিক থেকে একটা জাস্টিফিকেশন তৈরি করা হচ্ছে। এবং আচ্ছা ঠিক আছে, জাস্টিফিকেশন কি ওইটা আগে বলি। তারা এই জাস্টিফিকেশন দিতে গিয়ে স্বীকার করে নিচ্ছে যে হাদিকে আহত করার পিছনে তারা ছিল, এবং এটা তো তারা don't care, তাদের কিছু যায় আসে না যে তারা হাদিকে মারার দায় দায়িত্ব নিতে হচ্ছে তাদেরকে। তারা নেপথ্যে বলার চেষ্টা করছে, যেহেতু ফেসবুক আছে এখন, কাউকে দিয়ে একটা বয়ান দেওয়ালই হইল। সেখানে তারা বলতেছে যে এই ছেলেটা ফয়সাল, এখন তো পরিষ্কার সে আসলে নানকের ডান হাত বাঁ হাত, কেউ বলছে নানক এবং কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, তাদের খুবই ঘনিষ্ঠজন, তাদেরকে তারা মানে ওরা এই কথিত খুনিকে দিয়ে এর আগে অনেক কাজ করিয়েছে, ফলে সে অর্থে তাদের কাছে এটা খুবই পরিচিত মুখ। যতটুকু ইনফরমালি জানা যাচ্ছে যে তাকে, আমি এই জন্য আগেও বলেছিলাম যে আমাদের শেরপুর বর্ডারটা হলো নর্থ ইস্টে ঢুকে পড়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো সেফ জায়গা। ওখান দিয়ে দ্রুত ওটা ইমিডিয়েট ক্রস করলে পরে মেঘালয়, কিন্তু মেঘালয়কে বা পাশে ডান পাশে রেখে সোজা একটু উপরে উঠে গেলেই আসামে পৌঁছানো যায়। আসামে আমাদের নানকের এক সেক্রেটারি আছে, সে তাকে বয়ান করে নিয়েছে, তাকে জায়গা দিয়েছে। এটা হচ্ছে ইনফর্মাল বয়ান, ফর্মালি কেউ স্বীকার করে না এটা। কিন্তু ইন্ডিয়ানরা বলতে চাচ্ছে যে যেহেতু হাদি তাদের সাত ভাই নিয়ে নর্থ ইস্ট নিয়ে এটাকে বাংলাদেশের অংশ করে নিবে নাকি এ বলে কোনো এক সময় বক্তৃতা দিয়েছিল, সেই জন্য তার শাস্তি হিসেবে এটা দেওয়া হলো। প্লাস হাদি একটা ইসলামিস্টদের, উগ্র ইসলামিস্টদের একটা অংশ, ফলে তাকে এটা শিক্ষা দেওয়া হলো। এই ভাষ্যটা তারা প্রকাশ্যেই বলতেছে। সম্প্রতি ইন্ডিয়ানের একটা ওয়েবসাইটও খোলা হয়েছে, Facebook Page খোলা হয়েছে, সেই পেজেও এই বক্তব্যটাই দেওয়া হয়েছে। ইউনূস সাহেব বাহাদুরি নিতে গিয়ে কালকে ইন্ডিয়ান রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে আসছিলেন। ডেকে নিয়ে এসে ওনারা এখন সহযোগিতা চাইছে, ফর্মালি স্বীকার করছে না যে খুনিরা উপরে চলে গেছে, কিন্তু আবার প্রণয় বর্মাকে দেখে বলতেছে যে ওকে ফেরত দাও। জিনিসটা কন্ট্রাডিক্টরি, কিন্তু স্টিল এই কাজটাই তারা করছে।
সে একদিকে এগুলো চলছে, ইউনূস সাহেবের বড় দুর্দিন যাচ্ছে, ঢাকতে পারছে না কোনো কিছু, এইসব চাপাচুপা মেরে একদম চলার চেষ্টা করছে। সো একটা ছিল আজকের ঘটনা হিসেবে, কালকে থেকে ঠিক হয়ে থাকা, যে প্রথম ঘটনা হলো যে তারা হাদিকে ইন্ডিপেন্ডেন্টলি হলেও বিদেশে পাঠানোর নিশ্চিত করবে, সেটা অলরেডি হয়ে গেছে, অলরেডি তার ফ্লাইট ফ্লাই করে চলে গেছে এয়ার অ্যাম্বুলেন্সটা। সেকেন্ড যে প্রসঙ্গটা সেটা হলো আজকে একটা সমাবেশ হওয়ার কথা ছিল, তিনটার সময় এটা হচ্ছে এখনো, কিন্তু এই সমাবেশটাকে পুরো জিনিসটাকে কন্ট্রোল করে ফেলা, কন্ট্রোল করে ফেলা মানে এটা ইউনূস সাহেব আর এই যারা ইলেকশনের প্রার্থী দল, অনুমান করি এর মধ্যে বিএনপির সমর্থন ছিল, সম্মতি ছিল, জামাতেরও ছিল, এনসিপির কতটুকু ছিল আমি জানি না। ফলে তারা পুরো জিনিসটাকে তিনটার সময় মিটিংয়ের আগে আর একটা কাণ্ড ঘটিয়ে বসে, সেটা হলো ডাকসু ভিপি সাদিকের নেতৃত্বে একটা মিছিল গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছে। সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনাটা হলো, এটা রেয়ার, এটা কখনো কোনো দিন কোথাও ঘটেছে আমার জানা নেই, সেটা হলো যে সাদিক কায়েম বাইরে বেরিয়ে এসে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে নিয়ে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করছে। এটা ভেরি ইন্টারেস্টিং। দেখে কষ্ট হচ্ছিল জাহাঙ্গীর সাহেবের মুখটা দেখে, তারই বিরুদ্ধে বলা হচ্ছে, তার পাশে দাঁড়িয়ে ডাকসুর ভিপি বলতেছে, তার জন্য কষ্ট হচ্ছিল অভিযোগগুলো শুনতে, আলটিমেটাম দিচ্ছে পরবর্তীকালে, মানে একদিক থেকে নরমে গরমে হলে যেমনটা হয় অনেকটা এরকম হলো জিনিসটা। এটা রেয়ার যে যার কাছে অভিযোগ দিতে আসছে তাকেই সাথে নিয়ে সাংবাদিক সম্মেলন করছে। ফলে একদিক থেকে দেখলে এটা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করা, দাবি করার পক্ষে একটা হুমকি দিয়ে যাওয়া, আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম। আবার একই সঙ্গে এটা স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই বাইরে বেরিয়ে এসে সাদিক কায়েমের সাথে সাংবাদিক সম্মেলন ফেস করা, এটা রেয়ার, এরকম ঘটনা আমার জানা নেই, দেখা নেই কোথাও। এটা হলো ইউনূস সাহেবের বিউটি আর কি, উনি এগুলো খুব ভালো পারেন, সবাইকে পেঁচায় গুছায় সাথে রাখতে পারেন, আর এর ভিতরে নিজের যেটা পারপাস ওটা ঠিক এর ভিতরে দিয়ে পার্সু করে নিয়ে আসতে চেষ্টা করেন। কিন্তু অনেকবার করছেন, এবার কি পারবেন? এই জায়গায় আমার সন্দেহ আছে, এটা কতদূর যাবে আমরা জানি না। যদিও এটা ব্র্যাকেটে বলে রাখি এখন, যদিও কালকে যে আওয়াজটা উঠেছিল, বা তার আগে বলে নেই, অলরেডি সাদিক কায়েমের বক্তৃতা ছিল যথেষ্ট ভালো, সে খুব পরিষ্কার করে কোনো ধরনের রাগ ঢাক না করে এটা ইন্ডিয়ান হেজিমনি এবং তারাই কাণ্ড করতেছে, তাদের বিরুদ্ধে দেশের মানুষ এক হয়েছে, এই কথা পরিষ্কার করে বলে দিতে একটুকু কাঁপাকাঁপি করে নাই। এটা হচ্ছে প্রথম সাদিক কায়েমদের দিক থেকে অ্যাচিভমেন্ট আমি মনে করি। সেকেন্ড হলো এই কাজ করার ক্ষেত্রে এইবার স্বরাষ্ট্রমন্ত্রী দেখে তারা আলটিমেটাম দিয়েছে, what ever.
গত রাত্রের যেটা আন্ডারগ্রাউন্ড যে নিউজটা চলছিল, যেটা সারফেসে আনলো তা আনলো না তারা আর কি, সেটা ছিল যে তারা আজকে যেহেতু ইন্ডিয়ানরা ইসলামিস্টই বলতেছে, তারা ইসলামিস্ট নিয়ে মিছিল করবে আজকে। সমস্ত ইসলামী রাজনীতির ফ্যাকশনগুলো এক জায়গায় জড়ো হয়ে যাবে। এইটা সম্ভবত ইউনূস সাহেব এগ্রি করে নাই, মানে পার্সু করছে যে আপনারা অন্যভাবে দেখেন এটা। তারই ফলাফল ছিল এই যে কোনো পার্টি না, কোনো ছাত্র সংগঠন না, ডাকসুর কমিটিটা ডাকসুর বিভিন্ন নেতৃত্বে পুরো জিনিসটা হয়েছে, এটা দেখানোর চেষ্টা করা হয়েছে এবং এটা বিএনপি মেনে নিয়েছে, বোঝা যাচ্ছে। নাহলে তো আর তারা সাদিক কায়েমের নেতৃত্ব এই মিছিলে যাইত না, তারা আলাদা কোনো কিছু দেখাইতে হলো না তাদেরকে, এটাও একটা সুবিধা। ইন্ডিয়ার কাছে তারা গুড বুকে থাকলো, খুব সুবিধা। জামাতকেও বলতে হলো না যে আমি তো ভাই দল করতে বিষয় করি নাই। সে এই হচ্ছে ইউনূস সাহেবের, কেউ বলতে পারে বাহবা, আমি বলবো যে উনি যে গর্তে পড়তে যাচ্ছেন, পড়ার আগে এই জিনিসটা আরেকবার ঠেকাইলেন আর কি। কিন্তু কতদিন, কতক্ষণ, এই প্রশ্নটা মাথায় টিকটিক করে বাজবে সবার। ফলে সামনে ওনাকে আরেকবার ধাক্কা খেতে হবে। এখন দুইটাকে সেপারেট করা হয়েছে, কোন জিনিসটাকে থেকে কোন জিনিসটা। তিনটার সময় যে মিটিং ছিল এটা শাহবাগ বা অ্যারাউন্ড, ওটা হচ্ছে হবে, ওখানে সবাই যাবে হয়তো, কিন্তু মূল ঘটনাটা এখানে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে যে ইউনূস সাহেবের নেতৃত্বে, ইউনূস সাহেবের প্ররোচনায় এটা একটা ডাকসুর বিভিন্ন নেতৃত্বে কিছু একটা হয়েছে, সেটাকে এখন জাহাঙ্গীর সাহেবকে এরকম দাঁড়ায় দাঁড়ায় হজম করতে হয়েছে। এটা খুবই তার জন্য অস্বস্তিকর ছিল, তার মুখ চোখের চেহারা দেখে বোঝা যাচ্ছিল। কিন্তু এইবার আটচল্লিশ ঘন্টা উনি কি করবেন ইউনূস সাহেব, is a big question. এখন আমি দেখি না যে তার খুব কিছু করার আছে, বা করার মুড থেকে এত কিছু ঘটে নাই বাংলাদেশে, যা কিছু ঘটলো হাদিস হাদিকে আহত করাকে কেন্দ্র করে। ফাইনালি এখন দাঁড়ালো কি, দাঁড়ালো হলো এই তিনটের সময় মিটিংটা হচ্ছে বা হবে, এতক্ষণ শুরু হয়ে গেছে হয়তো, কিন্তু ওই মিটিংয়ে কি হবে এটা অলরেডি ডিসাইডেড। সেই অর্থে বলছি যে মুড়াটা মানে গতিমুখটার গতিমুখটা বেঁধে দেওয়া হয়েছে, ফলে এটা এর চেয়ে বেশি যাবে না, বড় জোর একটা প্রোটেস্ট হবে এটা। এখন যে এটা গেল এই পার্টটা, আর সিঙ্গাপুরে যে নিয়ে যাওয়া হলো, এখানে যদি তার হেলথ ইমপ্রুভ না করে তাহলে কি হবে, এটার জন্য তৈরি দেখতে হবে আমাদেরকে। সো বড়জোর একটা বড় ধরনের সংঘাত, ঝঞ্ঝা, এটাকে আমরা হয়তো আটচল্লিশ বাহাত্তর ঘন্টা ঠেলে একটু দূরে ঠেলে দিলাম, এতটুকু একটু শ্বাস নেওয়ার জায়গা বাইর করলাম, কিন্তু মূল সমস্যাটা থেকেই গেল আর কি। এই হলো আজকের দিনের শেষ পরিস্থিতি। Thank you.